মাছ রান্না করব, মাছটা ভাজতে দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছাদে আসলাম জিরা নিতে, জিরা বাটতে হবে। জিরা রোদে দিচ্ছিলাম, এরকম ঢেকে দিয়ে রাখছি। আরও কিছু আগে থেকে শুকিয়ে রাখছি, সেগুলো পটে ভরে রাখছি, এগুলো আবার নতুন করে দিছিলাম কালকে, তো ভালোভাবে শুকাইছিল না। আর এভাবে এটা দিয়ে ঢেকে দিছি কারণ আমার ছাদে প্রচুর পাখি থাকে, তো কালকে দিছিলাম, খুব পাখি ডিস্টার্ব করে, তো নতুন করে আবারও ধুয়ে রোদে দিছি। তো আজকে আবার এটা দিয়ে ঢেকে দিছি, কারণ রোদের যে তাপ আজকে, তীব্র তাপ, মানে ছাদে আসা যাচ্ছে না। গতকাল থেকে আমাদের এখানে বৃষ্টি নাই, প্রচণ্ড রোদ, আজকে আরও বেশি রোদ। তো অল্প একটু নিতে আসলাম, যার একটু ভালোভাবে শুকাক, অল্প কিছুটা নিয়ে যাই। এই যে আরেকটু সময় রাখবো, আবারও ঢেকে দিলাম। তো অল্প একটু নিয়ে গেলাম। মাছগুলো একটু কড়া ভাজা হয়েছে, এটা আমার খুবই পছন্দ, মানে কড়া ভাজা মাছটাই আমার খেতে ভালো লাগে। রান্নাটা রান্না হোক আর এমনি সোজা ভাত দিয়ে হোক, কিন্তু আমার মেয়ে আর আপনাদের ভাইয়া একটু হালকা ভাজা পছন্দ করে, আর আমি এরকম। এটা সেই কালকে রুই মাছ, ওইটাই রান্না করবো আলু আর বেগুন দিয়ে। ছাদের থেকে জিরা নিয়ে এসে পেঁয়াজ আর জিরাটা একসাথে বেটে নিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, বাকি মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া, লবণ আর একটু পানি দিয়ে দেবো। আলুগুলো আগে দিয়ে দিলাম, আলুগুলো আগে ভালোভাবে কষিয়ে একটু হালকা নরম করে নেব, পরে বেগুন দেবো। বেগুন তো এত তাড়াতাড়ি দিতে হয় না, গলে যাবে। তরকারি কষানোটা হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেই। এই যে ঝোল দিয়ে দিলাম তরকারিতে। আর এদিকে যে ভাত হচ্ছে, আর পালং শাক ভাজি করবো, পালং শাকটা কেটে নিচ্ছি। পালং শাক কাটা হয়ে গেছে, এখন ধুয়ে ভাজি করে নেব। মাছ দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আর এদিকে যে পালং শাক ভাজি করব, কেটে নিচ্ছি, এখন এটা ধুয়ে নেব। ফ্রিজে ডাল আছে রান্না করা, কালকে রান্না করছিলাম ডাল, আজকে আর এই তো পালং শাক ভাজি, মাছ রান্না আর কি বলে ডাল আছে। এই যে আমার পালং শাক ভাজিটা হয়ে গেছে। আর এদিকে যে মাছ রান্নাটাও কমপ্লিট। আর এখান থেকে অবশ্য আপনাদের ভাইয়া খেতে আসছিল, তখন ওকে তরকারি উঠায় দিছি, কারণ আমি বিদায় নিতে আসছি অনেক পরে। কিচেন টিচেন পরিষ্কার করে আরও অনেকগুলো কাজ করলাম একটু আজকে, তারপর ওয়াশরুম পরিষ্কার করলাম, গোসল করলাম, এখন এই যে খাওয়া দাওয়া করবো। এখন আপনাদের কাছে বিদায় নিতে আসছি। আজকের মতো এ পর্যন্তই। নতুন একটি ব্লগে আপনাদের সামনে আবারও দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।